এরকম ফ্রেশ কন্ডিশনের বাইক আসলে সচরাচরে কমে পাওয়া যায় না।
দেখেন, এই যে দেখতে পাচ্ছেন,
আপনারা চাইলে চালাইয়ে দেখে কনফার্ম করে নিতে পারবেন। ওয়ান টেস্ট অবস্থায় আছে, যাদের বাজেট লাখের নিচে তারা চাইলে নিতে পারবেন। মাত্র সাতাত্তর হাজার টাকায় এই ডিসকভার হান্ড্রেডটি নিতে পারবেন।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় একশো পঞ্চাশ সিসির বাইক যারা নিতে চান রেজিস্ট্রেশন সহ, তাদের জন্য হচ্ছে আজকে এই ধামাকা অফারটা।
মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার, এক লক্ষ বিশ, হ্যাঁ ফাইনাল।
এক লক্ষ কত ভাই? এক লক্ষ বিশ বানিয়ে দেন, এক লক্ষ বিশ এখন ফাইনাল না?
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য।
এক লক্ষ বিশ। ওকে, আসসালামু আলাইকুম। প্রচুর পরিমাণ বাইকের কালেকশন। প্রথমে বলে নিতেছি কি জন্য, এখানে সব রেঞ্জের বাইক আছে। আপনার যদি বাজেট একবার নতুনের মতো থাকে তাহলে নতুন মতো বাইক পাবেন, আর যদি বলেন যে না একটু কম আছে, সেই রেঞ্জেরও কিন্তু বাইক এখানে পেয়ে যাবেন। তো কি কি বাইক থাকছে এক নজরে আমরা একটু যদি দেখাই। দেখতে পাচ্ছেন এখানে সুজুকি মনোটন থেকে শুরু করে Pulsar, single disc, double disc, A B S, non A B S, even ডিসকভারের যে ভার্সনগুলো দেখতে পাচ্ছেন হান্ড্রেড, হান্ড্রেড টেন, একশো পঁচিশ সিসি, হাঙ্গারি সবই আছে এই ভিডিওর ভিতরে। তো যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেন। আর তার আগে আমরা সরাসরি চলে যাবো হচ্ছে এই শোরুমের ওনার মাসুদ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
তো ভাই কি কি রেঞ্জের কি কি বাজেটের ভিতরে বাইক রাখার চেষ্টা করছেন?
আজকে মনোটন থাকবে হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার থেকে শুরু করে আপনার হচ্ছে যে পঁচাত্তর হাজার টাকার ভিতরে মনোটন থাকবে, জিক্সার মনোটন। এবং হচ্ছে যে পালসার আপনার হচ্ছে যে লাখের নিচে থেকে শুরু করে, হ্যাঁ পালসার আপনার হচ্ছে যে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত থাকবে, দেড় লক্ষ টাকা।
লাখের নিচে থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত।
এরপরে হচ্ছে যে আটষট্টি হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঁচিশ ছাব্বিশ হাজার পর্যন্ত থাকবে।
ওকে, এই আটষট্টি হাজার গাড়ি এটা কি ভাই দেড়শো সিসির গাড়ি থাকবো?
দেড়শো, সব দেড়শো। আমার ঘরে আপনার টোয়েন্টি ফাইভের আর হান্ড্রেডের মাত্র একটা হান্ড্রেড একটা আছে, টোয়েন্টি ফাইভ তিনটা আছে, আর সবই দেড়শো।
হ্যাঁ, সবই দেড়শো সিসি।
গাড়ি যা পাবেন সবই প্রায় দেড়শো। এবং হচ্ছে লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত যে যেমন চাহিদা, চাহিদা অনুযায়ী আপনি বাইক নিতে পারবেন। আর বিশেষ করে অনেকে বলেন যে ভাই এই গাড়ির দাম বেশি, এই গাড়ি কম।
ওকে
আসলে আমরা কিনতে যখন যাই গাড়ির কন্ডিশন দেখে তারপর আমরা নিজেরাই দাম বাড়াই দিই, কারণ হচ্ছে যে ওই গাড়িতে সব মিলে দাম অনুযায়ী ঠিক আছে, এই জন্য হচ্ছে দাম কম বেশি থাকে। আপনারা হয়তো মনে করেন যে লাখের নিচেও পাওয়া যায়, আবার দেড় লাখও পাওয়া যায়। এটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, মডেল, তারপর হচ্ছে যে মাইলেজ, সবকিছু মিলাইয়ে আমরা দাম কম বেশি করে নিয়ে থাকি।
ওকে ঠিক আছে, তাহলে চলেন আমরা পালসার থেকে শুরু করি।
হ্যাঁ, পালসার থেকে শুরু করি। এই যে প্রথমটা হচ্ছে যে আপনার ষোলো মডেল, জি একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে।
এটা ষোলোর মডেল।
যারা ফ্রেশ কন্ডিশনে পালসার চাইতেছেন, বাজেট কম লাখের মতো, কিন্তু পালসার চালানোর ইচ্ছা আছে, তাদের জন্য এই পালসারটি হবে মাত্র আটানব্বই হাজার টাকায়, টাঙ্গাইলের নাম্বার সহ। আর এরকম ফ্রেশ গাড়ি আমার মনে হয় না কেউ দিতে পারবে।
দেখেন গাড়িটা, সাদা ইঞ্জিনের যে পালসার সেটা কিন্তু দেখতে পাচ্ছেন।
আর অনেকে বলে ভাই সাদা ইঞ্জিনে পালসার নাকি টেকসই ইঞ্জিন।
হুম,
তো এখন হচ্ছে যে এরপরে হচ্ছে যে পালসার, এটা হচ্ছে সতেরো মডেল।
সতেরো মডেলের
হ্যাঁ, এটা নাম্বার সহ। এই গাড়িটা একটু দেখেন, আর হচ্ছে তারপরে আমার একটু দেখেন।
গাড়িটাকে দেখায় নেই। দেখেন এই যে এই পাশে এই পাশে এই পাশে
ভাই এই গাড়িটা হচ্ছে আপনার হলো বগুড়ার নাম্বার করা।
বগুড়া নাম্বার।
যারা বিশেষ করে উত্তরবঙ্গে যারা গাড়ি খোঁজেন তাদের জন্য এই গাড়িটা হবে সেরা। আপনাদের এলাকার গাড়ি এলাকায় নিয়ে যেয়ে চালাতে পারবেন। বগুড়ার নাম্বার সহ এটা হচ্ছে সতেরোর মডেল। এটা দাম রাখা যাবে মাত্র নাম্বার সহ এক লক্ষ পনেরো হাজার টাকা,
দেখেন এক লক্ষ পনেরো হাজারে যেতেছে পালসার সিঙ্গেল ডিস্ক দু হাজার সতেরো মডেল, দেখতে পাচ্ছেন বগুড়ার নাম্বার সহ।
বগুড়ার নাম্বার সহ।
ভাবা যায়। তো যারা নিতে চাইতেছেন দ্রুত যোগাযোগ করেন।
আর ভিডিও ছাড়া যারা আসবেন তাদের কাছে এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ, শুধুমাত্র ভিডিওর জন্য পনেরো।
জি, ভিডিওর জন্য পনেরো।
ওকে ঠিক আছে। আর পরবর্তীতে
এর পরবর্তীতে হচ্ছে এটাও আপনার হলো সতেরোর মডেল। এটা হচ্ছে রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। আপনি চাইলে মালিকানা পরিবর্তন করে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিজের নামের নাম্বার করতে পারবেন। শুধু রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, শুধু শুধু মালিকানা করে আপনি এটা নাম্বারটা করে নিতে পারবেন।
ওকে দেখেন গাড়িটা দেখাই একটু ভালো করে, এই যে দেখেন
গাড়ি একদম সুপার ফ্রেশ, এগুলো হচ্ছে চুর পরিমাণ স্পট নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, মানে গাড়ি দেখে চালায় তারপরে ফোন করে গাড়ি দিতে পারবেন।
এটার দাম কত বলেন ভাই?
এটা দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এর পরবর্তীতে
এর পরবর্তীতে একটা মাঝখানে বাইশের মডেল ঢুকে গেছে।
বাইশের মডেল পালসার সিঙ্গেল ডিস্ক, তাই না? এটা কি অন টেস্ট না রেজিস্ট্রেশন?
এটা হচ্ছে এটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা ভাই কত দিতেছেন প্রাইসটা? এক লক্ষ পঞ্চাশ।
জি,
ঠিক আছে ভাই। এর পরবর্তীতে এই বাইক কত মডেল ভাই এটা?
এটা হচ্ছে বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এটা এটা কি অন টেস্ট অবস্থায় আছে নাকি?
মালিকানা পরিবর্তন করে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবেন।
ওকে দেখেন আমি একটু কন্ডিশনটা ভালো করে দেখাই গাড়িটা, এই যে ডিস্কের কন্ডিশন সহ। এটা ভাই কত চাইতেছেন প্রাইসটা?
এটা মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ।
জি, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় এটা বাইশে লাস্টের মডেল।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা বাইশের লাস্টে।
জি, আপনার সাড়ে সাত হাজার কিলো চালানো। এরপর হচ্ছে যে সতেরো মডেল আরেকটি।
এটাও সতেরো মডেল।
জি, এর রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া আছে।
এটা ভাই কত পারে প্রাইসটা কত
এটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ভাই? এটা কিছু কমানো যায় না? একটু সময় দেন।
ভাই রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। এটা তারপর হচ্ছে যে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবো।
আর পাঁচ হাজার কত ভাই তাহলে?
জি, বিশ হাজার।
এটা বিশ হাজার।
জি,
দেখেন এটা কিন্তু আমরা রিকোয়েস্ট করলাম, রিকোয়েস্ট করার ফলে একটা বাইকে মাত্র দিল, সেটা হচ্ছে এই যেটা এক লক্ষ বিশ হাজার টাকা অনলি। দু হাজার সতেরো মডেল বাইক, রেজিস্ট্রেশনের টাকা তো জমা দেওয়া সহ। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এর পরবর্তীতে কত মডেল ভাই এটা?
এরপর হচ্ছে যে পালসার ডাবল ডিস্ক, এটা হচ্ছে উনিশের মডেল।
পালসার ডাবল ডিস্ক। এটা কি অন টেস্ট নাকি রেজিস্ট্রেশন আছে ভাই?
না, এটা হচ্ছে নাম্বার করা আছে, ঢাকার নাম্বার করা আছে, মডিফাই করা আছে। এটা হচ্ছে প্রায় বিশ হাজার টাকা দেখুন মডিফাই করা আছে।
এই যে দেখেন মডিফিকেশন গুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে, প্রায় বিশ হাজার টাকা মডিফিকেশন করা আছে। এটা ভাই কত চাইতেছেন প্রাইসটা?
এটা মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
ওকে, এর পরবর্তীতে
এরপর আছে একুশের মডেল।
এটা একুশের মডেল পালসার ডবল ডিস্ক।
জি, পালসার ডাবল ডিস্ক।
এটা কি অন টেস্ট নাকি নম্বর?
না, এটা টাঙ্গাইলের নাম্বার করা, এটা হচ্ছে দুই বছরের নাম্বার করা।
কত চাইতেছেন ভাই?
এটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এরপরে এখানে আরো একটা পালসার দেখতে পাচ্ছি, এটাও দেখাই দিই।
পালসার আরেকটি আছে বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা হচ্ছে মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। এরকম ফ্রেশ কন্ডিশনের বাইক আসলে সচরাচরে কমে পাওয়া যায় না।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন।
আপনারা চাইলে চালাইয়ে দেখে কনফার্ম করে নিতে পারবেন।
ওকে, তারপর আমরা ডিসকভার থেকে শুরু করি, তারপর আমরা লাস্টে মনোটন দেখাবো, কারণ মনোটনে কিন্তু আকর্ষণীয় প্রাইস বা ধামাকা থাকে।
এরপর হচ্ছে যে আপনার ডিসকভার হান্ড্রেড, এটা এটা হচ্ছে যে সতেরোর মডেল।
দেখেন ডিসকভার হান্ড্রেড, দেখেন কন্ডিশনটা ভালো করে একটু লক্ষ্য করেন।
আপনার গাড়িটা এক হাতে চালানো তো, যার জন্য ইঞ্জিন কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো আছে, ইঞ্জিন কন্ডিশনটা অনেক ভালো আছে, গাড়ির গ্লেসও ভালো আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
দেখেন গ্লাসটা দেখেন,
যাদের বাজেট লাখের নিচে তারা চাইলে নিতে পারবেন, মাত্র সাতাত্তর হাজার টাকায় এই ডিসকভার হান্ড্রেডটি নিতে পারবেন।
দেখেন অনলি সাতাত্তর হাজার টাকা ডিসকভার হান্ড্রেড, এটা কন্ট্রাক্ট অবস্থায় আছে। এর পরবর্তীতে
এই হান্ড্রেড টেনটা থাকবে না, সবার আগে সেল হয়ে যাবে।
এটা
জি, ভিডিও পাবলিশ হওয়ার আগে এটা সেল হয়ে যাবে।
দেখেন, ইঞ্জিনটা একটু ভালো করে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। ওই যে দেখেন সাউন্ডটা আইসা দেখলে বুঝতে পারবেন যে কিরকম আছে। এর পরবর্তীতে
এর পরবর্তীতে Discover twenty five, হ্যাঁ ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা গত ভিডিওতে পঁচিশ হাজার টাকা দাম ছিল, এই আজকের ভিডিওতে এটা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
one twenty five, দেখেন এক লক্ষ বিশ হাজার টাকা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ। এটা কত মডেল ভাই?
এটা হচ্ছে একুশের মডেল, ঢাকার নাম্বার সহ। এরপর হচ্ছে যে বাইশের মডেল, না এটাও ঢাকার নাম্বার করা আছে।
এটা কি অন টেস্ট?
এটা হচ্ছে একটু ফ্রেশ বেশি, ইঞ্জিন কন্ডিশন একটু বেশি ভালো থেকে এটা দাম রাখা যাবে হচ্ছে মাত্র এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
এরপরে হচ্ছে
এরপর হচ্ছে একুশের মডেল আর একটি লাল কালার, অনেকে লাল কালার ঢাকা নাম্বার খুঁজেন, চব্বিশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে, বারো হাজার কিলো চালানো। এটা হচ্ছে গত ভিডিওতে ছিল পঁচিশ হাজার, এই ভিডিওতে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায়।
দেখেন এক লক্ষ বাইশ হাজার টাকায় ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ।
এটা হচ্ছে যারা ছুটিতে আসতেছেন, বিশেষ করে প্রবাসী ভাইরা, আপনারা এই যে কোনো বাইকে নিতে পারেন, অনায়াসে চালায় খুবই মজা পাবেন এবং হচ্ছে যে ড্যামারেজও যাবে নামমাত্র।
এর পরবর্তীতে আমরা চলে যাবো হচ্ছে হাঙে। কম টাকার ভিতরে যারা বাইক নিতে চান, মাত্র কত ভাই এটা প্রাইসটা বলে দেয়,
এটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় একশো পঞ্চাশ সিসির বাইক যারা নিতে চান রেজিস্ট্রেশন সহ, তাদের জন্য হচ্ছে আজকে এই ধামাকা অফারটা। হাং দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ সিসির মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, যেটা হচ্ছে টিভিএস মেট্রো মনে হয় পাওয়া যায় না, না ভাই?
না না না, তাও দেড়শো সিসির বাইক।
দেখেন তারপর রেজিস্ট্রেশন সহ কিন্তু পাইতেছেন। এটা কিন্তু আমি জানি যে ভিডিও ছাড়ার সাথে সাথে এটা সেল হয়ে যাবে, তারপরেও আপনাদের বলে দিচ্ছি যে আগে আসবে তাকেই কিন্তু গাড়িটা দিয়ে দেবো। দেখাই দিয়ে ভালো করে গাড়িটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকার হাং দেড়শো সিসির বাইক এটা। এরপরে কি বাইক ভাই এটা?
এটা হচ্ছে আরটিআর চব্বিশের মডেল, মাত্র সাড়ে সাত হাজার কিলো চালানো, এবিএস সহ। যারা নতুন নিতে চান তারা চাইলে এটা দিতে পারবেন মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। এরপর হচ্ছে যে আরটিআর ফোর ভি, এটা আপনার হচ্ছে যে তেইশের মডেল, এসকানের সহ।
এস কানেক্ট এবিএস না, দেখাই দিই একটু, এই দেখেন এস কানেক্ট এবিএস সহকারে কিন্তু এই বাইকটা।
জি জি,
এটা ভাই কত চাইতেছেন?
এটা হচ্ছে এক লক্ষ উনপঞ্চাশ হলে নিতে পারবেন।
তার পরবর্তীতে
এর পরবর্তীতে হচ্ছে যে ভার্সন টু বাইশের মডেল, ঢাকার নাম্বার সহ, এটা হচ্ছে এক লক্ষ আশি হাজার।
কত চাইতেছেন ভাই এটা? যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ এরকম প্রাইসে কিন্তু সচরাচর বাইক পাওয়া যায় না।
এরপরে ভার্সন টু আর একটা আছে আপনার হচ্ছে যে উনিশের মডেল, ঢাকার নাম্বার সহ, আপনার মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা নিতে পারবেন। গাড়িটা বাহিরে আছে।
ওকে, সেটা আমরা একটু ভিডিওর শেষে দেখাই দেবো নি।
এস এফ, এটা হচ্ছে চব্বিশের মডেল, এফআই এবিএস সহ, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার কিলো চালানো।
এসে কত কিলো চলছে? পাঁচ হাজার অনলি।
জি,
দেখেন একেবারে ফ্রেশ, পাঁচ হাজার কিলোমিটার চলছে। এই বাইকটা ভাই কত চাইতেছেন?
এটা মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দেখতে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলছে, চব্বিশের মডেল এই বাইকটা। এরপর হচ্ছে শুধু মনোটনের যে কালেকশনগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কতগুলো মনোটন আছে, এখন আমরা মনোটনগুলো দেখানোর চেষ্টা করবো। ভাই মনোটন কয়টা আছে আনুমানিক?
দশটা আছে।
ওকে, প্রথমে রেড কালারটা থেকে শুরু করি।
আপনার হচ্ছে যে মনোটন আপনার বিশের মডেল, রেড কালার, এটা হচ্ছে ঢাকার নাম্বার সহ, এটার দাম রাখা যাবে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম,
যে গত ভিডিওতে দেড় লক্ষ ছিল।
ওকে, এর পরবর্তীতে ব্লু কালারের দুইটা দেখতে পাচ্ছি, না তিনটে।
ব্লু কালারের এটা হচ্ছে নাম্বার, হ্যাঁ এটা হচ্ছে বিশের মডেল, জি একুশে রেজিস্ট্রেশন, এটা ঢাকা নাম্বার করা,
এটা নাম্বার প্রথমটা দেখান, বিশের মডেল। কোন জায়গার নাম্বার ভাই এটা? একুশের রেজিস্ট্রেশন, ঢাকার নাম্বার সহকারে দেখতে পাচ্ছেন বাইকটা। এটা ভাই কত চাইতেছেন?
এটা মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটাও এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
তার মানে দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারের ভেতরে দুইটা বাইক কিন্তু আমরা দেখে বললাম।
দুটো বাইক পাইতেছে,
ওকে, এর চাইতেও কি কমে আছে ভাই? ভাই সেটাও কি?
এর চেয়েও কমে আছে। ভিডিও দেখেন, ভিডিও চাইলেন না, এর চেয়েও কমে পেয়ে যাবেন। এরপর হচ্ছে যে বাইশের মডেল ব্লু কালার, দাম রাখা যাবে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এর পরবর্তী দেখি, এটা কি ভাই নাম্বার করা নাকি কন্টেস্ট?
না, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
তার পরবর্তীতে হচ্ছে
এর পরবর্তীতে হচ্ছে যে আঠারো মডেল, টাঙ্গাইলের নাম্বার সহ,
এটা ভাই কত প্রাইসটা কত?
এটা হচ্ছে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ কত ভাই?
এক লক্ষ বাইশ হাজার, এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ বানিয়ে দেন। এক লক্ষ বিশ এখন ফাইনাল না?
হ্যাঁ ফাইনাল। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য, ভিডিও ছাড়া যদি বলেন বাইক বাই সেলে ভিডিও দেখে আসছি, তাদের জন্য শুধু এই রেটটা।
এক লক্ষ বিশ। ওকে,
আর যারা নর্মালি আসবেন পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ না?
এর পরবর্তীতে হচ্ছে যে তেইশের লাস্টের মডেল, আপনার হচ্ছে যে ম্যাট ব্ল্যাক, এটার দাম রাখা যাবে এক লক্ষ সত্তর হাজার টাকা।
দেখেন ম্যাট ব্লু, দেখেন অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা ম্যাট ব্ল্যাক।
এর পরবর্তীতে হচ্ছে তেইশের লাস্টে
এটা ভাই রেজিস্ট্রেশন না অন টেস্ট?
কন্টেস্ট করতে আছে,
অন টেস্ট অবস্থায় এসে লাস্টে দেখতে পাচ্ছেন গাড়িটা, এই যে কন্ডিশনগুলো। এটা ভাই কত চাইতেছে প্রাইসটা?
এটা রাখা যাবে এক লক্ষ ছেষট্টি হাজার টাকা। এর পরবর্তীতে এটা তেইশের মডেল, জি এটা ওয়ান টেস্ট, প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা।
এটা অন টেস্ট। এটা ভাই কত চাইতেছেন প্রাইসটা? তার পরবর্তীতে ইয়েলো কালারের দুইটা বাইক দেখতে পাচ্ছি, দুইটার মডেল কি ভাই সেম? ইয়েলো কালার যেটা কত মডেল ভাই?
সেম, এটা হচ্ছে একটা তেইশের শুরুতে আর একটা হচ্ছে তেইশের লাস্টে।
হ্যাঁ, কোনটা ভাই তেইশের শুরুতে কোনটা লাস্টে বলে দেন।
এটা হচ্ছে তেইশের শুরুতে, এটা তেইশের লাস্টে।
প্রথমটা হচ্ছে তেইশের শুরুতে, এটা ভাই প্রাইস কত চাইতেছেন?
জি এটা হচ্ছে প্রাইস এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
এক লক্ষ আটষট্টি হাজার টাকা দেখতে পাচ্ছেন। আর আর তেইশের লাস্টে যেটা এক লক্ষ সত্তর হাজার টাকা।
এটা তেইশের শুরুতে, লাস্টে সত্তর হাজার টাকা।
ওকে, দুই হাজার টাকার ব্যবধান।
জি দুই হাজার টাকা ব্যবধান।
আর হচ্ছে বাইরে যে গাড়িটার কথা বললেন এফজেড ভার্সন টু,
জি এফজেড ভার্সন টু আঠারো মডেল।
এটা কেবল আসলো না ভাই?
জি এটা কেমন আসলো এখনো ওরকম ভাবে ক্লিয়ার করা হয় নাই, ওয়াশ করা হয় নাই। এটা টেঙ্গির স্টিকারটা আমরা চেঞ্জ করে দেবো।
ট্যাঙ্কি স্টিকার চেঞ্জ করে দেবেন না?
জি
এটা ভাই কত চাইতেছেন?
এটা মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য শুধু।
এক লক্ষ চল্লিশ।
জি এক লক্ষ চল্লিশ।
দেখেন মানে কি বলবো, ভার্সন টু গাড়ি আপনার পালসার থেকে কমে পাইতেছে না?
জি
তো যারা নিতে চান যোগাযোগ করবেন। ভাই আপনার লোকেশনটা কোন জায়গায় সেটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা রোড, সখিপুর, টাঙ্গাইলে। আপনি টাঙ্গাইল জেলায় সখিপুর থানায় আমাদের দোকানটা হচ্ছে ঢাকা রোডে লাইফ কেয়ার ক্লিনিকের সাথেই এবং সুজুকি শোরুমের সাথেই। যে কোনো রিক্সাওয়ালারে বা ভ্যানওয়ালারে বললেই বলবেন যে সুজুকি শোরুমের কাছে যাও, তাহলে সহজে চিনতে পারবে। আবার আবিদ মোটরস মোটামুটি আমাদের রোডে সবাই চিনে।
ওকে, আমি একটু দেখাই দিই আপনাদের। দেখেন, এটা হচ্ছে সেই আবিদ মোটরের ব্যানারটা, আর এই পাশে হচ্ছে সুজুকি শোরুম, দেখতে পাচ্ছেন সুজুকি আর হোন্ডা শোরুম দুই একসাথে দুইটা, এবং সেটার পাশেই এই পাশেই হচ্ছে আবিদ মোটর। তো যারা বাইকগুলো নিতে চান সরাসরি চলে আসবেন টাঙ্গাইল সখিপুর আবিদ মোটরে। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, এন্ড অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।